ভিনরাজ্যে বাংলাভাষীদের উপর হেনস্থার অভিযোগে এবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন অধীর চৌধুরী। বুধবার রাষ্ট্রপতি ভবনে সাক্ষাৎ করবেন তিনি। বহরমপুরে প্রাক্তন সাংসদ ও কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী রাষ্ট্রপতির কাছে সময় চেয়ে আবেদন করেছিলেন। সেই আবেদন গ্রহণ করে রাষ্ট্রপতি দফতর সাক্ষাতের অনুমতি দিয়েছেন। কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেছেন, ভিন রাজ্যে কর্মরত বাংলা শ্রমিক ভাই বোনেরা নানা রকম সমস্যার মুখোমুখি হচ্ছেন। শুধু ভাষা নয়, পরিচয় নিয়েও তাদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের আগে পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে অধীর চৌধুরী বলেছেন, তাদের সমস্যাগুলো অসুবিধার তথ্য যেন মেসেজের মাধ্যমে তাকে সরাসরি জানায়। তিনি আশ্বাস দিয়েছেন, এই তথ্য রাষ্ট্রপতির কাছে তুলে ধরার সর্বাত্মক চেষ্টা করবেন তিনি।
ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবার সুযোগ পেয়েছি। মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাব। আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষের যেখানে যেখানে সমস্যার সম্মুখীন হচ্ছেন, উৎপীড়িত নিপীড়িত হচ্ছেন, তাদের বিষয়টাকে সমাধান করার জন্য দরবার করতে।